আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিত্যদিনের আলোচনায় ইতিপূর্বে অনেক মেডিসিন সম্পর্কে আলোচনা করেছি যেগুলো ইউটিউব চ্যানেলে আছে। এখন আমি আলোচনা করব আপনাদের নিত্য নতুন যে সমস্যাগুলো ফেস করেন সেগুলো নিয়ে, এবং পাশাপাশি মেডিসিনের রেফারেন্স দেব যাতে এই চ্যানেলের পিছনে যে ভিডিওগুলো আছে সেখান থেকে অথবা ফেসবুকের পেজের পিছনে যে ভিডিওগুলো আছে এই ভিডিওর সাথে ম্যাচ করে আপনারা ঘরোয়াভাবে সমাধান নিতে পারেন। চলেন আপনাদের কমেন্ট জেনে নেই আগে। এক বন্ধু কমেন্ট করেছে, আপনি কি যৌন সমস্যায় ভুগছেন? জি, আমি যৌন সমস্যায় ভুগছি। সুন্দর করে গুছিয়ে লিখেছে, শুনলে আপনাদেরও ভালো লাগবে। আপনি কি মিলনে দুর্বল বোধ করছেন? জি, আমি মিলনে দুর্বল বোধ করছি। সহবাসের কম সময় পাচ্ছেন? জি, আমি এর আগে কোনো ধরনের ঔষধ গ্রহণ করি না, এখন কম সময় পাচ্ছি। আমি প্রবাসী, আমার বয়স তেতাল্লিশ পঁয়তাল্লিশ এরকম কিছু হবে। আমার বিয়ের প্রায় আঠারো উনিশ বছর হয়ে গেছে, আমার দুটো ছেলে আছে আলহামদুলিল্লাহ। আমার সব কিছু ঠিক ছিল, বর্তমান দুই বছর যাবৎ আমি ফিল করতেছি যে আমার ঠিক মতো সময় দিতে পারতেছি না ওয়াইফকে। সুতরাং জিনিসটা আমি নিজেও বুঝতেছি না এরকম কেন হলো। আলহামদুলিল্লাহ শারীরিকভাবে সব কিছু ঠিক আছে। উনি নিজেই বুঝতে পারতেছে না যে কেন এরকম হচ্ছে। তেতাল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে পুরুষের টেন্ডেন্সি স্বাভাবিকভাবেই কমতে থাকে, তার উপরে আছে উনি বিদেশি, সেক্ষেত্রে রেগুলার যে শারীরিক এক্সপিরিয়েন্স সেগুলো তার হচ্ছে না। আলহামদুলিল্লাহ শারীরিকভাবে সব দিক দিয়ে ঠিক আছে, ডায়াবেটিস এরকম ধরনের কিছু শরীরে নাই আলহামদুলিল্লাহ। তবে একটু সমস্যা, যেমন আগে মেলামেশা করতাম ওরকম কোনো কিছু এখন আর হচ্ছে না প্রায় দুই বছর ধরে। আপনার মূল্যবান সময় থেকে কিছু সমাধান দেওয়ার চেষ্টা করবেন। উনি প্রশ্ন ছিল যৌন দুর্বলতায় ভুগছেন, দুর্বল বোধ করছেন, লিঙ্গ চিকন হয়ে গেছে এবং সহবাসে কম সময় পাচ্ছে। ওকে ফাইন, আমি এই বিষয় নিয়ে কিছু আলোচনা করি। প্রথমত যৌন সমস্যায় ভুগছেন এবং দুর্বল বোধ করতেছে। এরপরে তার স্টেজে দেখলাম যে ফোরটি ফাইভ ইয়ার এজের ব্যক্তি। তো ফোরটি ফাইভ ইয়ার এজে সাধারণত আমাদের প্রত্যেকের শরীরে টেস্টোস্টেরন হরমোন বা সেক্স হরমোন কমতে থাকে। এই সেক্স হরমোনকে বৃদ্ধি করার জন্য প্রাকৃতিক কিছু ভায়াগ্রা অর্থাৎ তরমুজ, ডালিম, খেজুর, ডিম, এগুলো সেক্স ভায়াগ্রা রূপে কাজ করে, অর্থাৎ সেক্সের তাৎক্ষণিকভাবে ইরেকশান বৃদ্ধি করতে, সেক্সুয়াল লাইফ লিড করতে, শরীরের সেক্স হরমোন বৃদ্ধি করতে এই মেডিসিনগুলো, এই খাবারগুলো খুবই কার্যকরী। এর পাশাপাশি স্ট্রেস লেস লাইফ লিড করতে হবে, অর্থাৎ দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে সবসময়। আর কিছু হোমিওপ্যাথিক ঔষধ আছে যেগুলো দীর্ঘদিন ধরে ক্ষয় রোগ যাদের থাকে, দীর্ঘদিন ধরে স্ত্রী কাছে থাকে না, তাদের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়। খাবার দাবার অবশ্যই মেনটেন করতে হবে, শারীরিক ফিটনেস ধরে রাখতে হবে এবং হোমিওপ্যাথিক মেডিসিন যেমন অ্যাগনাসকাস্ট, স্ট্রাফিসেগ্রিয়া, লাইকোপোডিয়াম, ফসফরাস, এগুলোর যে কোনো একটি তার আরও কিছু মানসিক সিমটম ম্যাচ করে অ্যাপ্লাই করতে হবে। ওষুধগুলোর বর্ণনা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তবে ফোরটি ফাইভ আপ হলে অবশ্যই প্রত্যেককে সচেতন থাকতে হবে, তার যৌন লাইফের পরিচর্যা বা যত্ন করতে হবে। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।